আমরা এর আগের ভিডিওতে আমরা শুধু ব্যানারের ইমেজগুলো চেঞ্জ করছিলাম, এই যে ব্যানারের ইমেজগুলো চেঞ্জ করছিলাম। আমরা এখন আমাদের যে কার্ড আছে, এখানে নিচে যে ফর সোল্ড, এই বিক্রির জন্য এই যে কার্ড আছে, এই কার্ডের আমাদের কাছে যেহেতু যেহেতু ছয়টা ইমেজ আছে, আমরা ছয়টা কার্ডের ইমেজ চেঞ্জ করব, প্রথম ছয়টা। তো আমরা চলে যাই আমাদের কার্ড সেকশনটা কোথায়, আমাদের কার্ডগুলো কোথায় আছে, এই যে ফর সোল্ড, এগুলো আমাদের কার্ড। তো একই স্টাইলে এখানে ইমেজ ট্যাগ কোথায় ইউজ হয়েছে আমরা সেটা খুঁজে বের করব। তো আমাদের এই যে ইমেজ ট্যাগ, এই ইমেজ ট্যাগের ভিতরে একটা লাইভ লিঙ্ক বসাই দেয়া। তো আমাদের যেহেতু ফোল্ডারে আছে, আমরা লাইভ লিঙ্ক না, সরাসরি আমাদের ফোল্ডারটা থেকে ছবিগুলোকে আমরা নিয়ে আসতে পারি। তো এখানে ডট স্ল্যাশ ইন্টার মারলাম, আমরা এখানে টু থেকে ইউজ করি। আচ্ছা, এটাকে সেভ করলাম, আমরা আমাদের ব্রাউজারে গেলাম। তো ব্রাউজারে গেলে কি হচ্ছে, প্রথম যে শুয়ের জায়গার এই এই যে কার্ড, এখানে কিন্তু আর শু নাই, এখানে বাইকের ইমেজটা চলে আসছে, এখানে আমাদের বাইকের ইমেজটা চলে আসছে। তো একইভাবে আমরা পরের বেশ কয়েকটা করে ফেলি। আমরা আবারও ভিএস কোডে চলে গেলাম, পরের কার্ডটা কোথায়, পরের কার্ডটা এখানে, দ্বিতীয়টা হয়ে গেল। আমরা এটাকে সেভ করলাম, ব্রাউজারে গেলাম, আমাদের ও সরি একই ইমেজ আসছে। তার মানে এখানে আমরা যদি থ্রি দেই, এখানে আমরা টু থ্রি, এখানে যদি আমরা থ্রি দেই তাহলে কি হবে, আমাদের ইমেজটা চেঞ্জ হয়ে আরেকটা ইমেজ আসলো। তারপরে আমরা পরের কার্ডে চলে যাই, পরের কার্ডে যে ফোর ইউজ করলাম, চার নাম্বার ইমেজটা। আমরা যাই, তাহলে আমাদের যে ফর সোল্ড এটার ভিতরে যে কার্ডগুলো ছিল তার প্রথম এগুলো সব শুয়ের ছবি ছিল, নাইকের কেটস ছিল। তো প্রথম তিন তিনটা কিন্তু আমাদের বাইক চলে আসছে। আমরা চাচ্ছি পরের তিনটাও আমরা বাইক নিয়ে আসতে। আমরা যাই ভিএস কোডে চলে আসলাম, সেভ করলাম, ব্রাউজারে গেলাম। আমাদের কিন্তু চার নাম্বার ইমেজটাও এখন বাইকের ইমেজ চলে আসলো। আমাদের চার নাম্বার ইমেজটা কি হয়েছে, সেটাও কিন্তু বাইকের চলে আসছে। এবার আমরা আমাদের পাঁচ নাম্বারটা চেঞ্জ করব। তো ইমেজের ভিতরে লাইভ লিঙ্কটা ডিলিট করে দিলাম, ডট স্ল্যাশ ইমেজেস সেভ করলাম। সেভ করার পরে আমাদের এখন পাঁচ নাম্বার ইমেজটাও কিন্তু আমাদের বাইকের ইমেজ আসছে। আমরা এবার লাস্ট চেঞ্জ করব ছয় নাম্বার ইমেজটা, সেভ করলাম। সেভ করার পরে যে এই যে আমাদের ছয় নাম্বার ইমেজটাও চলে আসছে। এই এই দুইটা অবশ্য একই ইমেজ। তো যাই হোক, আমরা কিন্তু এভাবে আমরা মোটামুটি আমাদের কার্ডগুলোকে চেঞ্জ করে ফেললাম। এখানে শুজ লেখা আছে, তো শুজের জায়গায় আমরা বাইকস দিয়ে দিতে পারি। এই যে শুজ আছে, আমরা এখানে বাইক দিলাম। বাইক দিয়ে দেখি আমরা কয় নাম্বারটায় চেঞ্জ করছি।
আমরা এই যে একেবারে লাস্টেরটা ছয় নম্বরে চেঞ্জ করছে, এই যে বাইক চলে আসছে কিন্তু, বাইক নিউ। তো আমরা এভাবে এই বাকি পাঁচটার চেঞ্জ করে ফেলি। এখানে জাস্ট বাইকস দিয়ে দেব, বিআইকে বাইক। তারপরে উপরেরটা যাই, বাইক, তারপরে এখানেও চেঞ্জ করে দিই, তারপরে এখানে চেঞ্জ করে দিলাম, তারপরে এটাতে দিলাম, তারপরে হ্যাঁ আমাদের সবগুলো চেঞ্জ করা হয়ে গেছে। অবশ্যই সেভ করতে হবে। এই যে এই যে ফোঁটাটা, সাদা ফোঁটা থাকা মানে এটা সেভ, কন্ট্রোল এস চাপ দিয়ে যখন সেভ করবো তখন কিন্তু ফোঁটাটা থাকবে না। আমরা আবার আমাদের ব্রাউজারে গেলাম, তো এখানে কিন্তু কোথাও শুজ আর নাই, সবগুলা বাইক আসছে, সবগুলা বাইক চলে আসছে। আর এই যে এইগুলাই কাজ করিনি, এগুলো চেঞ্জ করিনি, এই জন্য এগুলো শুজই আছে বা ইমেজগুলোও শুজ আছে। আর এই দুইটা ছবি, এই দুইটা ইমেজ বড় হওয়ার কারণ হচ্ছে এই দুইটার হাইট বেশি। হাইট চেঞ্জ করলে আবার এটা ঠিক হয়ে যাবে, এটার মতোই হয়ে যাবে। এই ভিডিওটা এ পর্যন্তই থাকলো।